সন্তানের চেহারা মা বাবার সাথে অমিল হয় কেন? কখনো যদি অমিল হয় সেটি নিয়ে কিন্তু আমাদের মাঝে অনেক ঝগড়া ফাসাদের সৃষ্টি হয়। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মনেই নানা ধরনের চাঞ্চল্য তৈরি হয়, নানা ধরনের প্রশ্ন যে সন্তান কেন মা বাবার সাথে চেহারা মিলে না, অন্য কারো মতো কেন হলো, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বিষয় কিন্তু আমাদের মাঝে পরিলক্ষিত হয়। তো সেই জায়গা থেকে আজকে আমরা এই প্রশ্নের উত্তরটি জানব এবং এই প্রশ্নের দুটি উত্তর আমি দিব। প্রথমত উত্তর হলো যে সন্তান যেমনই হোক, সন্তানের আকৃতি, গঠন এই সব কিছু আমার এবং আপনার রব যিনি মহান সৃষ্টিকর্তা, মহান ক্ষমতার মালিক যিনি, তিনি নির্ধারণ করেছেন। সুতরাং সন্তানের চেহারা যেমনই হোক সেটিকে মহান আল্লাহর ওপরেই ন্যস্ত করে দিতে হবে যে আল্লাহই এমন বানিয়েছেন বিধায় সন্তানের চেহারা এমন হয়েছে। এ হচ্ছে একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে কোনো নারী যদি সন্তানকে গর্ভে ধারণ করে কোনো সেলিব্রিটি, কোনো নায়ক, কোনো গায়ক কিংবা কোনো পাপাচারী ব্যক্তি, কোনো খেলোয়াড় এদেরকে অনুসরণ করে, এদেরকে দেখে কিংবা কোনো ব্যক্তিকে সে অনুসরণ করতে থাকে তার স্বামী ছাড়া, তাহলে ধর্মীয় বিশেষজ্ঞগণ বলেন যে এই গর্ভের সন্তানটা তাদের মতোই হয়ে যাবে। এই গর্ভের সন্তানটা তাদের মতোই হয়ে যাবে যাদেরকে এই গর্ভধারিণী নারী তাদেরকে ফলো করেছে। সুতরাং এই কাজটি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এ হচ্ছে একটি বিষয়। তো আমাদের সংসারে কখনো যদি এমন হয়ে যায় যে সন্তান ভিন্ন কারো মতো দেখতে হয়েছে, তখন কিন্তু ঝগড়া ফাসাদ করা যাবে না। এটিও হচ্ছে আমার অ্যাডভাইস। এই ভিডিও থেকে কেউ আবার এই দ্বিতীয় কারণটি নিয়ে নিজের স্ত্রীর উপরে টর্চার করবেন, তার সাথে রাগারাগি করবেন, আমি কিন্তু তার অনুমতি দিচ্ছি না। আমি এটা কেন বলেছি সেটি হলো যে সতর্ক থাকতে হবে। একজন নারী তার গর্ভে সন্তান যখন আসে সে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে যাতে করে তার সন্তান তাদের মতোই হয়, তার মতোই আদর্শবান নীতি আদর্শের অধিকারী হয়। মহান আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, অন্য কোনো ব্যক্তিকে কিংবা কোনো নায়ক গায়ককে সাপোর্ট করবে না, ফলো করবে না, তাহলে কিন্তু সন্তান তাদের মতোই হয়ে যাবে। এর থেকে সতর্ক থাকতে হবে। এর জন্য এই কথাটি আমি বলেছি। এটি কিন্তু চূড়ান্ত কোনো কথা নয় যে সন্তান অন্য কারো মতো হলে যে তার সাথে তার কোনো সম্পর্ক আছে কিংবা তাকে সে দেখেছে, দেখতো, তাকে সে অনুসরণ করত, এর ভিন্নও কিন্তু হতে পারে। এজন্য মৌলিকভাবে আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে সন্তান যেটা এসেছে পৃথিবীতে তার আকার, আকৃতি, গঠন এই সব কিছু মহান আল্লাহই নির্ধারণ করেছেন। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমাদের সংসারে কখনোই কিন্তু অশান্তি করা যাবে না। সেই সুযোগ কিন্তু ইসলাম আমাদেরকে দেননি। ধর্মীয় বিশেষজ্ঞদের মতামত হলো যে নারী যখন গর্ভধারণ করে সেই গর্ভাবস্থায় যাতে করে সে কোনো গুনাহের কাজে লিপ্ত না হয়, কোনো ব্যক্তিকে সে যেন ওইভাবে ফলো না করে, অনুসরণ না করে, তার স্বামীকে সে অনুসরণ করবে। তার স্বামী যদি ভালো হয়, সবসময় ইবাদত বন্দেগী, আমল, জিকির, কোরআন তেলাওয়াত এগুলোর মধ্যে ব্যস্ত থাকবে, তাহলে সেই সন্তানটা হবে আল্লাহওয়ালা। সেই সন্তানটা হবে সেই মায়ের মতো, সেই বাবার মতো, যদি তারা আদর্শবান হয়ে থাকে। এর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে এবং এই জাতীয় যে বর্জনীয় কাজগুলো সেগুলো থেকে বিরত থাকতে হবে। তবেই আল্লাহ আমাদেরকে আমাদের মতো সুন্দর চেহারার আকৃতির সন্তান আল্লাহ আমাদেরকে দান করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন।